আসসালামু আলাইকুম, আমি Syeda Sharmin Akter. আজকে পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে আসলাম Sripur Al Araf মেডিকেল হসপিটালে। তো এইখানে আজকে আমি হচ্ছে বাচ্চাদেরকে দেখেছি। তো যেই জিনিসটা দেখলাম যে বাচ্চাদের মধ্যে মোবাইল আসক্তি অনেক বেশি, খাবারের সমস্যা, মানে হচ্ছে বাইরের খাবারগুলি বেশি খায়, যার জন্য ওজন কম, শক্তি কম, তারপরে অ্যাক্টিভিটিস ঠিক নাই। কারোর আবার দেখা যাচ্ছে যে সারাদিন ধরে মোবাইলে থাকে, আবার কেউ কেউ হচ্ছে ভাত একদম খায় না। তো এইটাতে মা বাবার অনেক সমস্যা যে ভাত কেন খায় না, কিন্তু ভাতের পরিবর্তে আরও যে অনেক কিছু খাওয়ানো যায় সেই বিষয়ে খেয়াল কম। আরেকটা বিষয় দেখেছি যে অনেক বাচ্চা ভাত শুধু গিলে খায়, বাকি সব জিনিস হচ্ছে আবার চিবায় খায়। তো এই জায়গাগুলি আমি একটু নোটিস করেছি, কিভাবে করবে, অভ্যাসগুলি কেমন চেঞ্জ করবে। এবং ছোট বাচ্চাকে, একটা বাচ্চা দেখলাম হচ্ছে সাত মাস বয়সে, তাকে হচ্ছে একদম ব্লেন্ড করা খাবার খায়, তো ওর আবার তালু কাটা। তো এই ক্ষেত্রে মা বাবা কিন্তু তাদেরকে ঠিকই খাওয়ানোর অভ্যাসটা করেছে বা যেভাবে খাওয়ানো দরকার এদের সেভাবেই খাওয়াচ্ছে, কিন্তু যেই জিনিসটা হচ্ছে যে পেট ছোট, তো এই এত ছোট পেটে তাকে যে নিউট্রিশনটা বাড়ায় দিতে হবে এই জিনিসটা ওনারা বোঝেন না। তো সেই জিনিসটা বলার চেষ্টা করেছি, আশা করি, এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেককে দেখতে পেয়েছি। মানে নেক্সট টাইম ইনশাল্লাহ আরও আসবো।